রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে কোরআন নাজিল হওয়ার পরে 13 বছর ছিলেন। এই 13 বছরে কত জুলুম নির্যাতন তিনি সহ্য করেছেন, কত অত্যাচার, কত নির্যাতন, কত মারধর তিনি সহ্য করেছেন। অতঃপর এক পর্যায়ে তিনি হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরেও কাফের মুশরিকরা থেমে রয় নাই। বদরের ময়দানে তারা হাজির হয়ে গেছে মুসলমানদেরকে শেষ করার জন্য। হে মুসলমান ভাইয়েরা, ও মুমিন মুসলমান ভাইয়েরা, আপনারা মনে করছেন আপনারা যেভাবে অলস রয়েছেন, কাফের মুশরিকরাও এইভাবে অলস? না, না। 13 বছর নির্যাতন করার পরে মক্কা শরীফ থেকে মদিনায় চলে যাওয়ার পরেও তারা বদরের ময়দানে হাজির হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করবে এবং ইমানদার মুমিন মুসলমানদেরকে শেষ করবে, ইসলামকে শেষ করে দেবে। এরপরেও তারা ক্ষান্ত হয় নাই, আবার তারা উহুদের ময়দানে হাজির হয়ে গেছে। এরপরেও তারা ক্ষান্ত হয় নাই, মদিনার চতুর্দিকে ঘেরাও করার জন্য আহজাবের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, ওই পরিখার যুদ্ধে তারা মদিনার চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে শুরা ডাকলেন, পরামর্শ করলেন কি করা যায়। তারা বদরে একবার এসেছে, উহুদে আরেকবার এসেছে, এখন আবার মদিনার চতুর্দিকে ঘেরাও করে ফেলতেছে। এবার হযরতে সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার চতুর্দিকে আমরা খন্দক করব, মদিনার চতুর্দিকে আমরা গর্ত করব, 15 ফিট চওড়া আমরা গর্ত করব, আর সেই গর্তের মাটিগুলা মদিনার দিকে রাখবো, আর বিপরীত দিকে আমরা গর্ত রাখবো, তাহলে তারা আর প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই পরামর্শটাকে অ্যাকসেপ্ট করলেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই খন্দক করার পরে এই কাফের মুশরিকেরা এই খন্দকের চতুর্দিকে প্রায় এক মাস পর্যন্ত তারা অবস্থান করেছে ঢোকার জন্য। অতঃপর আল্লাহর পক্ষ থেকে ঝড়, তুফান, বৃষ্টি, বাদল এসে তারা নাস্তানাবুদ হয়ে সেখানে পালায় যেতে বাধ্য হয়েছে। আমার ভাইয়েরা, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা কত সুখে আছি, আনন্দে আছি, আর আমরা ফেসবুকের মধ্যে টিকটক দেখতেছি, আমরা কত আনন্দ এবং উল্লাসে আমরা মত্ত আছি, কিন্তু কাফের মুশরিকেরা তারা সার্বক্ষণিক প্রস্তুত মুসলমানদেরকে শেষ করার জন্য।